হাই, সবাইকে শুভরাত্রি দিয়েই ভিডিওটা স্টার্ট করি, যেহেতু এখন বারোটা বাজতে পাঁচ মিনিট মতো বাকি রয়েছে। আর পেছনে দেখতেই পাচ্ছেন মশারিও টাঙানো হয়ে গেছে ঘুমানোর জন্য। এখানে পায়েস বানানো হয়েছে। আর কালকে রয়েছে দেবজিতের বার্থডে, আর ভাবলাম রাত বারোটায় একটু সারপ্রাইজ দিই। আর ভাইরাও এসে দুই দিন হয়ে গেল।
A few minutes later.
আমরা এখন রাত বারোটায় বার্থডে সেলিব্রেশন করতে যাচ্ছি গাইজ।
Hello guys,
চলুন যাই। আর ভাই আর আপনাদের দাদা ভাই আগে আগে যাইতেছে, আমরা পরে পরে যাই। যে সামনে ভাই আপনাদের দাদা ভাই যাচ্ছে কেকটা নিয়ে। আর আমরা তো দি ভাইদের বাড়িতে চলেই এসেছি, এসে দেবজিৎকে উইশ করলাম। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, ওই জন্য এইদিকে কেকটা ঝটপট রেডি করা হচ্ছে, যেহেতু কালকে আমাদের আবার একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে।
না, দাঁড়াতে হবে না, তুই বসে বসে যা, ঠিক আছে?
কি লেগে যাচ্ছে নাকি? আরে
ওই তো জ্বলে উঠলো।
Happy birthday.
happy birthday to you.
Debjit.
একদম বালির মতো আওয়াজ। Happy birthday. চশমিশ এবার অন হয়েছে। চশমিশ চার চোখ পড়ে রয়েছে। এটা জিজু ফাটাও দেখি। আচ্ছা এভাবে এভাবে হবে?
না না, ফাটা দেখি। ও তো তাড়াতাড়ি ফেটে গেল।
আমার অত সাহস নেই বেলুন ফাটানো। ফাটা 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 কানে হাত দিচ্ছিস।
এটা কি হলো বলো তো? এটা বেশি টাইট হয়ে গেছে তো এমনি থেকে ফেটে গেছে।
আসেনি ফটোগুলো this.
Cake cutting তো হয়েই গেছে, আর এখন আমরা সবাই বসে গল্প করতেছিলাম। আর তার মধ্যেও আবার কেক, মিষ্টি, ক্যাডবেরি এগুলো নিয়ে এসেছে আমাদের খেতে দেওয়ার জন্য।
এতগুলো এত কিছু কেন? একটু কমা, পেট একদম ভরা। মিষ্টিগুলো খাবো না গো, মিষ্টিগুলো খাবো না, মিষ্টিগুলো তুলে রাখো।
একটা মিষ্টি গো, কোনটা?
আচ্ছা এটা তুলে রাখো।